দেখো, আমরা অনেক আগে থেকে মহাকর্ষ, অভিকর্ষ, মধ্যাকর্ষণ বল এ সম্পর্কে নাম শুনে আসছি বা এর নাম শুনে আসছি বা এ সম্পর্কে জেনে আসছি, কিন্তু আমরা অনেকেই আছি যারা এখনো মহাকর্ষ বল, অভিকর্ষ বল আলাদা আলাদা করে চিনতে পারি না। আমি সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। মহাকর্ষ বল মানে যে কোনো দুইটা, মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যকার যে আকর্ষণ বল সেটা হলো মহাকর্ষ বল। আকর্ষণ বলেছি কিন্তু, আকর্ষণ বা বিকর্ষণ বলে নেই। অর্থাৎ মহাকর্ষ বল কখনোই বিকর্ষণ বল নয়, সর্বদা আকর্ষণ বলই হবে। বিকর্ষণ বল চৌম্বকের ক্ষেত্রে বিকর্ষণ বল হতে পারে, তারপর চার্জিত বস্তুর ক্ষেত্রে বিকর্ষণ বল, আকর্ষণ বল সব কিছু আসতে পারে, কিন্তু মহাকর্ষ বল শুধুমাত্র আকর্ষণ বল। তো এখন আমি আজকে তোমাদের কিছু মহাকর্ষ বল, অভিকর্ষ বলের মধ্যবর্তী পার্থক্যটা একটু দেখানোর চেষ্টা করব। অভিকর্ষ বলের আরেকটা নাম হলো মধ্যাকর্ষণ বল। মহাকর্ষের আরেকটা নাম মধ্যাকর্ষণ না, কিন্তু অভিকর্ষের আরেকটা নাম মধ্যাকর্ষণ বল। তা দেখো, আমি এখানে কয়েকটা উদাহরণ লিখে রেখেছি। উদাহরণগুলো খেয়াল করলে দেখতে পাবে যে এখানে আমি দুইটা বস্তুর মধ্যবর্তী আকর্ষণ বলের কথা বলতে চাইছি। তো এখানে প্রত্যেকটা উদাহরণই কিন্তু মহাকর্ষ বল, কারণ এখানে তো দুইটা বস্তু আছে, চাঁদের সাথে সূর্য আকর্ষণ করে, বিশ্বাস করতে হবে আকর্ষণ করে। হ্যাঁ, তাই এই যে এই সূর্যের সাথে পৃথিবী, বইয়ের সাথে তোমার সামনে যে বই আছে না, বইয়ের সাথে তোমার আকর্ষণ বল অবশ্যই আছে। তারপর বইয়ের সাথে পৃথিবীরও আকর্ষণ বল আছে। তুমি বই রেখে দাও, বই দেখবা পৃথিবীর দিক পড়ে যাবে, আকাশের দিক তো উড়ে যাচ্ছে না, পৃথিবীর দিক পড়ে যাবে। তাহলে বইয়ের সাথে পৃথিবীর আকর্ষণ বল আছে। আকর্ষণ যদি নাই থাকতো তো আকাশের দিক তো উড়ে যেত, কেনই বা নিচে পড়ছে? তাহলে ওই যে বললাম বিশ্বাস করতে হবে, নিউটন, ওই যে আপেল পড়া মনে আছে? তাহলে এখানে যে উদাহরণগুলো আমি লিখেছি সবগুলোই মহাকর্ষ বলের উদাহরণ। তাহলে এখানে এটা মহাকর্ষ বল, এটাও মহাকর্ষ বল, সবগুলোই মহাকর্ষ বল। মহাকর্ষ বল প্রত্যেকটা উদাহরণই মহাকর্ষ বলের উদাহরণ, কারণ এখানে দুইটা বস্তুর আকর্ষণ বল বোঝানো হয়েছে। আচ্ছা, এবার দেখি আমরা এগুলোর ভিতরে কোনটা কোনটা অভিকর্ষ বলও হয়। মহাকর্ষ বল তো সবাই, কিন্তু মহাকর্ষের ভিতরে আবার অভিকর্ষ হয় কোনগুলো দেখি। প্রথম যে উদাহরণটা দিচ্ছি আমি, চাঁদের সাথে সূর্য, চাঁদের সাথে সূর্য, চাঁদ সূর্য, এর মধ্যে পৃথিবী থাকা লাগবে। মানে দুইটা বস্তুর মধ্যবর্তী আকর্ষণ বলকে তো মহাকর্ষ বল বলে। তো ওই দুইটা বস্তুর ভিতরে একজনকে অবশ্যই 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 পৃথিবী হওয়া লাগবে। দেখবা তুমি চাঁদ আর সূর্যের মধ্যে কি পৃথিবী কথাটা লেখা আছে? নেই তো। তাহলে এটা কিন্তু শুধুমাত্র মহাকর্ষ বল, অভিকর্ষ বল নয়। তাহলে এটা কিন্তু অভিকর্ষ বল না।
সূর্য আর পৃথিবী মহাকর্ষ বল, ঠিক আছে, এবং সাথে সাথে এটা অভিকর্ষ বলও হবে, কারণ এখানে যে সূর্য আর পৃথিবী, অভিকর্ষ বলের সংজ্ঞাতে লেখা আছে যে যদি দুইটা বস্তুর ভিতরে একটা পৃথিবী হয়, একটা বস্তু পৃথিবী হয়, তাহলে সেই তাদের আকর্ষণ বলকে বলা হবে অভিকর্ষ বল। তাহলে অবশ্যই সূর্য আর পৃথিবী, পৃথিবী শব্দটা আছে এখানে, তাহলে এটা অভিকর্ষ বল। অভিকর্ষ বল বা মধ্যাকর্ষণ বল, মধ্যাকর্ষণ বল। তাহলে সূর্য আর পৃথিবীর মধ্যকার আকর্ষণ বল কি মহাকর্ষ বল? হ্যাঁ, মহাকর্ষ বল। অভিকর্ষ বল? হ্যাঁ, অভিকর্ষ বল। অর্থাৎ এখানে উদাহরণ হিসেবে এই দুইটাই হবে, মহাকর্ষ বল হবে, অভিকর্ষ বল হবে। এবার এসব বই, তোমার সামনে যে বই আছে, এই বইয়ের সাথে তোমার একটা আকর্ষণ বল আছে, কিন্তু সেটা দুজনেই কিন্তু তোমরা পৃথিবীর উপরেই আসো, তবুও কিন্তু এটা অভিকর্ষ বল হবে না, কারণ এই দুইটা বস্তুর ভিতরে কোনো একজন তো পৃথিবী নয়, তাহলে এটা কিন্তু অভিকর্ষ বল না। বইয়ের সাথে পৃথিবীর আকর্ষণ বল, হ্যাঁ, তাহলে এখানে পৃথিবী শব্দটা আছে না, তাহলে এটা কিন্তু অভিকর্ষ বল হবে। আম আর আম গাছ একই তো ব্যাপার, আম গাছের আম আছে, কিন্তু এটা দুইটাই তো পৃথিবীর উপরেই আছে, তবুও এটা কিন্তু অভিকর্ষ বল হবে না, এটা হবে মহাকর্ষ বল, কারণ এখানে পৃথিবীর শব্দটা নেই। আচ্ছা, আমের সাথে পৃথিবীর আকর্ষণ বল আছে, এখানে পৃথিবী শব্দটা আছে, তাহলে এটা অভিকর্ষ বল। এবারে এসো মঙ্গল গ্রহের সাথে ইউরেনাস, এখানে কোনো পৃথিবী আছে? নেই, তাহলে এটা কি বল? এটা শুধুমাত্র মহাকর্ষ বল, অভিকর্ষ বল হবে না। পৃথিবীর সাথে বুধ, পৃথিবীর সাথে বুধ কি? পৃথিবী শব্দটা আছে, তাহলে এটা কি বল? এটা হলো মহাকর্ষ বলও হবে, অভিকর্ষ বল হবে। আর বাকি দুইটা আমি করলাম না, তোমরা করবা, তোমরা করে সিদ্ধান্ত নেবা যে এই দুইটা কেমন ধরনের বল হবে। তাহলে এখান থেকে আমরা একটা প্রশ্ন দিতে পারি কি না? প্রশ্ন হলো, প্রশ্ন লিখে ফেলো সবাই, আর প্রশ্নের অ্যান্সার 2 মার্কের প্রশ্ন তো খদাকে পড়বে, তো তোমরা অ্যান্সারটা নিজে নিজে লিখবা। সকল অভিকর্ষ বল মহাকর্ষ বল হলেও সকল মহাকর্ষ বল অভিকর্ষ বল নয়, ব্যাখ্যা করো। উদাহরণ সহ ব্যাখ্যা তোমাকে দিতে হবে, এরকম প্রশ্ন পাবা তোমার বোর্ড পরীক্ষায়, প্রশ্নে পাবা, প্রশ্ন অবশ্যই অ্যান্সার লিখবা। আচ্ছা, তারপরে আরো কিছু ইনফরমেশন দেখো। আচ্ছা, পৃথিবী তো একটা বেগে ঘুরছে, তাই না? পৃথিবীর আহ্নিক গতি যেটাকে আমরা বলি, পৃথিবীর নিজস্ব গতি, আর বার্ষিক গতি মানে সূর্যকে কেন্দ্র করে যেটা ঘোরে, আর পৃথিবী নিজের সাথে ঘুরে 24 ঘন্টা অন্তর যেটা আমরা দিন হয় বলি, ওটা হলো আহ্নিক গতি। এখন পৃথিবীর এই ঘোরার যে বেগ আর কি, সেই বেগটা কত তোমরা কেউ কেউ জানো? এই বেগটা হলো প্রায় 800 মাইল পার আওয়ার, তার মানে এক এক ঘন্টায় 800 মাইল যেতে পারে পৃথিবী। 800 মাইল, চিন্তা করো 800 মাইল কত দূর।
আমাদের বাংলাদেশে এই প্রান্ত থেকে ও প্রান্ত হয়ে যাবে প্রায় 800 মাইল। তাহলে এরকম 1 ঘন্টায় পৃথিবী এতটা পথ যায়। এখন আমার প্রশ্ন হলো, পৃথিবী যদি হঠাৎ করে তার ঘোরা বন্ধ করে দেয় তাহলে কি হবে? এত বেগে গতিশীল কোনো জিনিস হঠাৎ করে যদি থেমে যায় তাহলে কি হতে পারে বলে মনে হয় তোমার? তুমি চিন্তা করো, তুমি মনে করো একটা গতিশীল বাসে আসছো মনে করো, ওই বাসটা প্রচন্ড বেগে যাচ্ছে, হঠাৎ করে বাসটা ব্রেক কষলো, তখন কি হবে বলো তো? যাত্রী, ওর ভিতরে যাত্রীগুলো ঠিকঠাক থাকবে? অবশ্যই ঠিকঠাক থাকবে না। সামনের কাচ টাচ ভেঙে সব সামনের দিকে ছিটকায় যাবে গতি জড়তার কারণে, তাই না? ওই যে আমরা পড়েছি না, গতি জড়তার কারণে ব্রেক কষলে আমরা সামনের দিকে ঝুঁকে পড়ি। তো অত জোরে গতিশীল কোনো বাস যদি হঠাৎ করে থেমে যায় তাহলে আমরা সব কাজ টাজ, সামনের কাজ ভেদ করে সামনের দিকে চলে যাবো। আচ্ছা, এই যে সামনের দিকে আমরা যে চলে যাবো, ছিটকে চলে যাবো, তো ওরকম যে পৃথিবী এত জোরে গতিশীল, এই গতিশীল পৃথিবী যদি হঠাৎ থেমে যায় তাহলে আমরা যে যেখানে আছি, শুধু আমরা না, ঘর বাড়ি গাছগাছালি যে যেখানে আছে তারা সামনের দিকে ছিটকা ছিটকে চলে যাবে, অর্থাৎ আমরা সব উড়ে উড়ে যাব। ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্ত থাকুক, আর একদিন আর নতুন আলোচনা হবে। সবাইকে ধন্যবাদ।